এশিয়া কাপের প্রথম ম্যাচেই পাকিস্তানকে হারাল ভারতীয় মহিলা দল। শ্রীলঙ্কা মাটিতে পাকিস্তানকে ৭ উইকেটে হারিয়ে জয়যাত্রা শুরু করলেন স্মৃতিদীপ্তিরা। গতবার মুকুট জিতলেও চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছে হারতে হয়েছিল ভারতকে। এবার হরমনপ্রীত কৌরদের সামনে প্রতিশোধ নেওয়ার সুযোগ ছিল, সেটা পুরো মাত্রায় কাজে লাগালেন ভারতীয় মহিলা ক্রিকেট দল। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় পাক মহিলা দল। শুরুতেই ২ উইকেট হারায় পাক দল। ৯ রানের মধ্যেই পাকিস্তানের ওপেনিং জুটির পতন হয়। এরপর ১৭ রান উঠার পরই স্কোরবোর্ডে পাক দলের দ্বিতীয় উইকেটের পতন হয়।
ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে।
সাদিরা আমিন ২৫ রান করে আউট হলেন। তিনি পাক দলের সর্বোচ্চ রান সংগ্রহকারী।
এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে। ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে।
তুবা হাসান ১৯ বলে ২২ এবং শেষ দিকে ফতিমা ১৬ বলে ২২ রান করে দলের শতরানের গণ্ডি পার করলেন।
এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে।
১৯ ওভারে ২ বলে মাত্র ১০৮ রানে শেষ হয়ে গেল পাকিস্তান।
ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে। এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে।
দীপ্তি শর্মা ৪ ওভারে ২০ রান দিয়ে ৩ উইকেট নিলেন।
ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে।
দুটি করে উইকেট নিলেন রেণুকা সিং, পূজা বস্ত্রকার এবং শ্রেয়াঙ্কা পাটিল।
এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে।
ভারতীয় বোলারদের সামনে বড় রান তুলতে ব্যর্থ হল পাক মহিলা দল।
ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে।
কোনো পাক মহিলা বোলারই এই জুটির সামনে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারল না।
এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে। ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে।
৫ ওভার ২ বলে ৫০ রান স্কোর বোর্ডে তুলে ফেলে এই জুটি।
এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে।
এশিয়া কাপে গতবারের চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা দল এবারও টুর্নামেন্ট জেতার অন্যতম দাবিদার।
ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে। এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে।
প্রথম ম্যাচেই পাকিস্তানের মতো চির প্রতিপক্ষ দেশকে হারাল ভারত।
ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে।
এর ফলে ভারতীয় দলের আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে।
এছাড়া প্রস্রাবে বিকট গন্ধও দেখা দিতে পারে।
আগামী রবিবার সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে ভারতীয় মহিলা দল।
ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেকেরই জ্বালা করে। এছাড়া।